আচ্ছা, শেষ প্রশ্ন আজকের দিনে, সেটা হচ্ছে রমাদানে আলহামদুলিল্লাহ আমরা অনেকেই আমল করি, কম বেশি হোক করা হয়, কিন্তু রমাদান যখন চলে যায় আমাদের আমলটা আর থাকে না। আমরা এত কষ্ট করলাম, আমরা আসলে কিভাবে বুঝবো যে আসলে আমার রমাদানটা কবুল হয়েছে কিনা, আর কিভাবে পরেও আমলটা বজায় রাখা যায়?
খুবই চমৎকার একটা প্রশ্ন করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উৎকৃষ্ট আমল হচ্ছে সেটা যেটা সবসময় করা হয়, অল্প হলেও। আদওয়ামুহা আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। অল্প হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে প্রিয় আমল হচ্ছে যেটা স্থায়ীভাবে পার্মানেন্টলি করা হয়, রেগুলার করা হয়। সো এই রেগুলারিটির গুরুত্ব ইসলামে অনেক বেশি। সেজন্যই আমল যতটুকু আমি সবসময় করতে পারবো সেটুকুই নিজের নিজের রুটিনের মধ্যে নিয়ে আসা উচিত। ধীরে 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 বাড়ানো উচিত। সাধ্যের বাইরে অনেক করলাম একটু হঠাৎ করে, কিন্তু পরের দিন থেকে আবার একেবারে নাই, এটা কখনোই উচিত না। অন্তত জরুরি আমলগুলা তো অবশ্যই কন্টিনিউ করতে হবে। সাথে বললেন যে রমাদান আমার রমাদানের অ্যাক্টিভিটিস কবুল হয়েছে কিনা আমি কিভাবে বুঝবো? খুবই মজার একটা ব্যাপার হলো, রমাদান চলে যাওয়ার পরে রমাদানে আপনি যা যা আমল করেছেন সেটা চালু আছে কিনা, এটাই প্রমাণ আপনার রমাদান কবুল হয়েছে কিনা। অর্থাৎ যদি আপনার আমল চালু থাকে, তার মানে রমাদান আপনার ভিতরে পরিবর্তন এনেছে, রমাদান আপনাকে বেনিফিটেড করেছে। তো এটা একটা প্রমাণ। কারো যদি রমাদান তার ভিতরে পরিবর্তন আনে, তার চিন্তায়, তার আমলে, তার আখলাকে, তার কথাবার্তায়, তার চলাফেরায়, তার ইবাদত রুটিনে, সব জায়গায় পরিবর্তন এনেছে এবং রমাদানের পরে সেটা কন্টিনিউ করছে, এইটা একটা সাইন, গুড সাইন যে তার রমাদানের আমল ইবাদতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। এটা একটা বিষয়। আমল কবুল হয়েছে কিনা এটা বোঝার আরেকটা আলামত হচ্ছে এই ভয় থাকা যে আমার আমল তো কবুল নাও হইতে পারে। এই ভয়টা থাকা, এটাও একটা, এই চিন্তা আসা যে আমার আমল কবুল হয়েছে কিনা, আল্লাহ কি আমার ডাক শুনছেন কিনা, এই চিন্তা মাথায় আসা, এটাও আমল কবুল হওয়ার একটা লক্ষণ।
হুম। সাহাবীরা শুনেছিলাম যে এরকম ছিল যে 6 মাস পরেও, প্রথম 6 মাস প্রিপারেশন নিতেন, পরের 6 মাস হচ্ছে ওটা কবুলের জন্য দোয়া করতেন।
হ্যাঁ, একমত, একমত। সাহাবায়ে কেরাম রমাদানের পরেও দীর্ঘ সময় ধরে দোয়া করতে থাকতেন রমাদানের আমল ইবাদতগুলো যেন কবুল হয়। আর আগের 6 মাস থেকে দোয়া করতে থাকতেন রমাদান যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে কাটাবার তৌফিক দেন, রমাদানে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলে সালেহের তৌফিক দেন। হ্যাঁ, এটা সাহাবাদের আদর্শ। অর্থাৎ রমাদান কেন্দ্রিক তাদের আমল ইবাদতগুলো তারা সাজাতেন।